নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, আজকে খুব গরম পড়েছে। তো গরমের মধ্যে আমরা এখন করব kamranga makha। তো চলুন প্রথমে আমাদের 12 মাসের যে কামরাঙা, সেই গাছ থেকে কামরাঙাগুলো তুলে নিই।
তো গাছে প্রচুর পরিমাণে কামরাঙা ধরেছে, তো এক এক করে ছিঁড়বো কামরাঙাগুলো।
এই দেখুন কত সুন্দর, একসাথে দুটো করেও কামরাঙা রয়েছে।
দেখুন অনেক কামরাঙা, গাছ ভর্তি কামরাঙা। তো এক একটা জায়গায় অনেকগুলো করে কামরাঙা হয়েছে, পুরো পাকা পাকা কামরাঙা, সেই লাগবে মাখা খেতে। আর ধরেছেও প্রচুর পরিমাণে। তো এটা একটু হালকা কাঁচা আছে, তো এটাও দু একটা নেবো, তাহলে ভালো লাগবে টেস্টটা। তো আমাদের ঝুড়ি ভরে গেছে, তো আর নেবো না, এ কটা দিয়েই অনেক হয়ে যাবে। চলুন যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো কামরাঙা মাখাবো। ভাইরা আমাদের গাছ থেকে কামরাঙা তুলে নিয়েছিল, এবার আমাকে বলল মাখাতে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। কামরাঙা মাখানোর জন্য আমি কয়েকটা কামরাঙা নিয়েছি, লঙ্কা, ধনিয়া পাতা আর একটা গন্ধরাজ লেবুর অর্ধেকটা কেটে নিয়েছি। প্রথমেই কামরাঙাগুলোকে পরিষ্কার জলে ধুয়ে নেব। কামরাঙাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি কামরাঙাগুলোকে কেটে নেব। প্রথমে শিরগুলো ফেলে দেব। ভালো পেকে গেছে।
কামরাঙা গাছের সামনে বসেই আমরা আজকে kamranga makha খাবো। আর আমাদের গাছের কামরাঙা খুব সুন্দর মিষ্টি, হালকা হালকা একটু একটু টক টক। এই কামরাঙা গাছের কামরাঙা যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। আর এই কামরাঙা গাছে 12 মাস ধরেই কামরাঙা হয়, আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি। আর আজকে তো মাখাচ্ছে, আর মাখানো তো খুব সুন্দর লাগবে। কাসুন্দি দিয়ে মাখাবে, কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, ধনে পাতা, সত্যি সুন্দর টেস্ট হবে। তা আমরা আজকে মজা করে কামরাঙা খাবো।
এবার লঙ্কাগুলো কুচিয়ে নেব। দিদা লঙ্কা কেমন খাও?
লঙ্কা তো টকে ভালোই লাগে।
বেশি দেবো?
বেশি লবণ দেবা, লঙ্কা দেবা পরিমাণ মতন।
এবার ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিচ্ছি। সব কিছু কেটে নিয়েছি, এবার কামরাঙাগুলোকে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা, ধনিয়া পাতা, পরিমাণ মতো বিট নুন, কাসন্দি। এবার দিয়ে দেবো গন্ধরাজ লেবু। এবার ভালো করে মাখিয়ে নেব। kamranga makha হয়ে গেছে, মাখানো কমপ্লিট।
আগে একদিন আমরা পেয়ারা মাখা খেয়েছিলাম, সত্যি কলা পাতায় খুব সুন্দর লেগেছিল। আজকে আমরা kamranga makha খাবো, তাই আমি কলা পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। দেখা যাক, আগের দিনের পেয়ারা মাখা তো খুব সুন্দর টেস্ট হয়েছিল, আজকে kamranga makha কেমন হয় খেয়ে দেখি। ভারতী, আমাকে একটু বেশি করে দাও তো।
নাও।
আগের দিন পেয়ারা মাখা তো সুন্দর হয়েছে, আজকে kamranga makha খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
সত্যি অসাধারণ। কামরাঙা মাখালে যে এত সুন্দর টেস্ট হয়, আমি আগেও খেয়েছি, কিন্তু আজকে বেশি টেস্ট হয়েছে। তার কারণ আজকে অনেক কিছু দিয়ে মাখিয়েছে, কাসুন্দি দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে। আর এই কামরাঙা মানে এমনিতেই খুব সুন্দর লাগে, তারপরে আবার এত কিছু দিয়ে মাখিয়েছে, সুন্দর লাগছে। তোমরাও এভাবে বাড়িতে কামরাঙা মাখিয়ে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে।
নাও দিদা, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে ভারতী, খুব সুন্দর হয়েছে। কামরাঙা খাইছি তেরম কামরাঙ তাহলে খাইনি।
এমনিতে তো আমাদের <clears throat> গাছের কামরাঙা খেয়েছো, আজকে মাখানো হয়েছে, খেয়ে দেখো,
খুব সুন্দর হয়েছে।
আমি আগেই গাছ থেকে কাঁচা কামরাঙ্গা নিয়ে খেয়েছি, আজকে বৌমা মাখিয়েছে, খেয়ে দেখি কেমন।
খেয়ে দেখি।
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে এটা মাখা করে খেতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়।
তো আমরা দিদিকে গাছ থেকে কামরাঙা ছিঁড়ে এনে দিয়েছিলাম যে দিদি মাখিয়ে দাও, তো দিদি মাখিয়েছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলবে অপূর্ব স্বাদ হয়েছে। আর দিদি যে এত সুন্দর করে মাখিয়েছে, দারুণ লাগছে। তো তোমরাও এভাবে কামরাঙা মাখিয়ে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে।
দিদি রাস্তা কি করে?
তোমরা তো দেখলে আমি কামরাঙা কি কি দিয়ে মাখালাম। তো ভাইরা খুব ভালো বলেছে, মাও খুব ভালো বললো, দিদাও খুব ভালো বললো, কাকিরা এসেছিলো, সবাই খুব ভালো বললো। তো তোমরাও বাড়িতে এইভাবে মাখিয়ে খাবে, খুব ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।